সকাল সকাল কুকুর ছানার জন্য আমরা অনেকগুলো কেক নিয়ে আসলাম। আমরা এখন তাদেরকে কেকগুলি খাওয়াবো। আর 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 দুইটা কই?
আর দুইটা তো দেখতেছি না।
ও, তারা অনেক ক্ষুধার্ত ছিল। এই নে নে নে, খা। আর দুইটা কই কই গেল? ও, নিষ্পাপ কুকুর ছানা খুবই তৃপ্তি নিয়ে তারা কেকগুলি খাচ্ছে। এ বক্তে, এ বক্তে, বিড়ি টিড়ি আছে?
আজকে পাঁচ নম্বর দিকে নিয়ে একটা নিয়েছিলাম ক্যান্টিন খাইছি।
ক্যান্টিন ম্যান্টিন সব দেই বন্ধ। আয় হ্যাঁ
রুমে যাই হারবেন,
হ্যাঁ, বুঝি না।
রুমে যাই হারবেন না।
না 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 না, রুমে গেলে চাকরি থাকবো না। নে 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 নে, এই যে আর দুইটা চলে এসেছে, চলে এসেছে। তারা একটা চারজনের একটা বাহিনী। আয় নে, হ্যাঁ এদিকে যাস না, এদিকে খা। বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। আরো খা। তুমিও একা একা দাঁড়াচ্ছ কেন? নাও তুমি এটা খাও, এটা বেশি মজা। ও, সে অনেক খুশি হয়েছে, নিয়ে দৌড় দিয়ে চলে যাচ্ছে। তারা প্রচুর ক্ষুধার্ত ছিল। অনেকগুলো কেক দিলাম, এগুলো একদম ফ্রেশ, অনেক সুস্বাদু। প্রত্যেকটা কেক এর ভিতরেই আবার কিশমিশ থাকে, এই যে কিশমিশ, এই যে ভিতর দিয়ে অনেক আছে। ইচ্ছা মতো খা তোরা বেটা। বিদায়, টাটা।